নমস্কার বন্ধুরা, BONG FEEL TAROT-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আগামীকাল Valentine's Day আর সরস্বতী পুজো, তোমরা সবাই জানো। তো সবাইকে Valentine's Day happy Valentine's Day শুভেচ্ছা, আর সরস্বতী পুজোরও অনেক অনেক শুভেচ্ছা যারা স্টুডেন্ট। তো আজকের রিডিংটা একটু অন্যরকম হবে, হ্যাঁ। তো আজকের রিডিংটা থাম্বনেলে দেখেছো রিডিংটা কী নিয়ে হবে আর কি বলতে চাইছি। আজকের রিডিংটা এটাই হবে যে Valentine's Day উপলক্ষে তোমার পার্টনার, ভবিষ্যৎ পার্টনার আর ভবিষ্যৎ পার্টনারের ফ্যামিলি কেমন হবে। তো দুটো পাইল তোমাদের জন্য প্রত্যেকবারের মতন চয়েস করে রেখেছি, pile 1 আর pile 2। তো টাইম স্ট্যাম্প দেখে তোমরা যে কোনো একটা পাইল, পছন্দের পাইল যেটা তোমাদের ভালো লাগে সেটা চয়েস করে নাও। pile 1 দিয়ে রিডিংটাকে আমি স্টার্ট করে দেবো। তো pile 1 সিলেক্ট যারা করেছো রিডিংটা তোমাদের জন্য, এটাকে আমি এখানে রাখলাম। তো চলো দেখে নিই যে তোমাদের ভবিষ্যৎ পার্টনার কেমন হবে আর তোমাদের ভবিষ্যৎ পার্টনারের ফ্যামিলিও কেমন হবে, হ্যাঁ, Valentine's Day উপলক্ষে। এটা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছে, তাই আমি ভাবলাম যে আজকের দিনটাই হয়তো একদম মানে একদম এক্স্যাক্ট দিন, যেই দিনে এই রিডিংটা করলে তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। যাই হোক, পজিটিভ থাকো, হ্যাঁ, রিডিংটার জন্য পজিটিভ থাকো আর ভীষণ মনের মধ্যে না একটা পজিটিভ থিঙ্কিং রাখো যে হ্যাঁ খুব ভালো হবে, হ্যাঁ যেরকম চাও সেরকম হবে, এইরকম একটা মানে মেন্টালিটি তোমরা কিন্তু এই রিডিংটার মধ্যে কিন্তু রেখো, ঠিক আছে? টাইমলেস রিডিং, যখনই রিডিংটা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, হ্যাঁ, যে কোনো জাতি যে কোনো ধর্মই তোমরা রিডিংটা কিন্তু দেখতে কিন্তু পারো, ওকে? তো চলো দেখে নিই যে তোমাদের ভবিষ্যৎ পার্টনার কেমন হবে আর ওনাদের ফ্যামিলিও কেমন হবে। জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট হবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো একটা নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে গিয়ে পার্সোনাল রিডিংয়ের জন্য তোমরা বুকিং করতে পারো। চলো স্টার্ট, কেমন হবে দেখি। Wow, Two of Cups, Temperance, Ace of Swords, okay, Six of Swords, the Moon, okay okay okay, প্রথমেই বলে দিই, যার সাথে তোমাদের মানে রিলেশনশিপ বা যার সাথেই তোমাদের ভবিষ্যৎ পার্টনার, হ্যাঁ, উনি কিন্তু ভীষণ লাভাবেল হবে, হ্যাঁ, ভীষণ লাভাবেল হবে, মানে ভীষণ সাপোর্টেড হবে, হ্যাঁ, সাপোর্টিভ হবে, সাপোর্টেড বলছি না, সাপোর্টিভ হবে। টু অফ কাপসের এনার্জি বেরিয়েছে, টেম্পারেন্সের এনার্জি বেরিয়েছে, মানে ভীষণ ব্যালেন্স থাকবে, হ্যাঁ, মানে সম্পর্কটার মধ্যে না ভীষণ ব্যালেন্সিং থাকবে, দুজন দুজনের মধ্যে একটা বোঝাপড়া থাকবে, দুজন দুজনের একটা মানে ভেতরের একটা কি বলবো, মানে ভেতরের দিক থেকে মানে মনের দিক থেকে একটা পসিবিলিটিস থাকবে যে না, আমাদেরকে একসাথে হতেই হবে, আমাদেরকে একসাথে থাকতেই হবে, এরকম একটা মেন্টালিটি নিয়ে উনি কিন্তু প্রথম থেকে কিন্তু এই সম্পর্কটা কিন্তু স্টার্ট করবে, ঠিক আছে, এরকমই একটা মেন্টালিটি, ওকে। কিন্তু পরবর্তীকালে মানে যেটা আমি এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু একটু বাধার মধ্যে তোমাদের কিন্তু পড়তে হতে পারে, ওকে। তোমাদের ভবিষ্যৎ যে পার্টনার, সেই পার্টনারের বলছি, তা তোমাদের কিন্তু একটু মানে একটু কিন্তু বাধার মধ্যে কিন্তু পড়তে হতে পারে, মেনলি সেটা ফ্যামিলিগত প্রবলেমে, ঠিক আছে, মেনলি সেটা ফ্যামিলিগত প্রবলেমে আমি দেখতে পাচ্ছি। থার্ড পার্টি যোগ কিন্তু প্রবল আছে, ওকে, থার্ড পার্টি যোগ কিন্তু প্রবল আছে, তার সাথে কিন্তু শত্রুতা কিন্তু আমি দেখতে পাচ্ছি, ওকে, তার সাথে কিন্তু আমি দেখতে পাচ্ছি শত্রুতা, ওকে। মানে প্রথম দিকে উনি কিন্তু ভীষণভাবে তোমাকে কিন্তু একটা মানে একটা সলিড একটা জায়গা দেবে, সলিড একটা লাভ একটা মানে জায়গা দেবে, তার পরবর্তীকালে কিন্তু থার্ড পার্টির একটা যোগ, সেটা কিন্তু ফ্যামিলি দিক দিয়ে দেখতে পাচ্ছি। কিন্তু এই যে তোমাদের মানে একটা যে ফ্যামিলি দিক দিয়ে একটা যে মানে কি বলবো, একটা যে থার্ড পার্টি সিচুয়েশন যে চলে আসবে, সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু কেটে যাবে, ঠিক আছে, আস্তে আস্তে কিন্তু কেটে যাবে। কিন্তু একটা মানে শত্রুতা মানে আমি একটা দেখতে পাচ্ছি যে মানে ভেতর ভেতর কিন্তু ওনারা কিন্তু চাইবে যে মানে তোমার বা তোমার পার্টনারকে আলাদা করে দিতে, হ্যাঁ, তোমার আর তোমার পার্টনারকে কিন্তু আলাদা করে দিতে কিন্তু চাইবে, হ্যাঁ। একটু নেগেটিভ একটা কার্ড একটু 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 এসছে আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে মুনের কার্ড, ঠিক আছে, একটু শত্রুতা এনার্জি আমি এখানে কিন্তু প্রবল কিন্তু দেখতে কিন্তু পাচ্ছি, ওকে। পাইল 1 সিলেক্ট যারা করছো, কিন্তু তোমাদের পার্টনার কিন্তু ভীষণ কিন্তু ভালো হবে, হ্যাঁ, ভীষণ কিন্তু ভালো হবে। মেবি মনে হয় এটা তোমাদের লাভ ম্যারেজ হবে, ঠিক আছে, লাভ ম্যারেজ হবে, লাভ ম্যারেজের আমি এনার্জি দেখতে পাচ্ছি, ওকে, লাভ ম্যারেজের এনার্জি দেখতে পাচ্ছি। তোমার পার্টনার খুব চেষ্টা করবে নিজের জায়গাটা, মানে তোমার আর তোমার পার্টনারের যে জায়গাটা, যেই সম্পর্কটা, সেটা কিন্তু ধরে রাখতে, ঠিক আছে, তোমার আর তোমার পার্টনারের যে জায়গাটা, যেই সম্পর্কটা, সেটা কিন্তু উনি ধরে রাখতে চেষ্টা করবে। আর সবথেকে বড় কথা হচ্ছে উনি কিন্তু মানে যেই ব্যাপারটার জন্যই ওনার সঙ্গে তোমার সম্পর্কের একটু অবনতি, মানে তোমার পার্টনারে আর তোমার সম্পর্কে একটু ক্ষতি করতে চাইবে থার্ড পার্টি মানে ফ্যামিলিগত কেউ, সেটা হচ্ছে এখানে কিন্তু মানে আমি দেখতে পাচ্ছি ওনার কাজের জন্যই, ঠিক আছে, মানে উনি কোনো কাজকর্ম করে না বা ওনার কোনো কাজকর্ম নেই, হ্যাঁ, এরকম টাইপের এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। কিন্তু ভবিষ্যতে উনি কিন্তু কাজের প্রতি অনেক বেশি মানে কি বলবো, অনেক বেশি ইন্টারেস্টেড হবে, আর অনেক বেশি উনি কিন্তু নিজের কাজটা বা নিজের জায়গাটা উনি কিন্তু সৃষ্টি করবে, ঠিক আছে? নিজের জায়গাটা, নিজের কাজটা কিন্তু সৃষ্টি কিন্তু করবে। এখানে কিন্তু প্রচুর ব্যালেন্স দেখতে পাচ্ছি, হ্যাঁ, সম্পর্কটার মধ্যে কিন্তু অনেক বেশি বোঝাপড়া দেখতে পাচ্ছি, মানে উনি কিন্তু বুঝতে পারবে। ওকে, হায়ারোফেন্টের এনার্জি এখানে বেরিয়েছে। বিয়ের তোমাদের পার্টনারের সাথে তোমাদের বিয়ের এনার্জি আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি, হ্যাঁ, হায়ারোফেন্টের এনার্জি এখানে একটা বিচারের এনার্জি, উনি কিন্তু তোমাকে জাস্টিস দেবে, ঠিক আছে? উনি কিন্তু তোমাকে জাস্টিস দেবে, কারণ এখানে হায়ারোফেন্টের এনার্জি বেরিয়েছে, বিগ ইয়েসের একটা কার্ড কিন্তু বেরিয়েছে, হ্যাঁ, ওনার দিক দিয়ে কিন্তু কোনো সমস্যাই কিন্তু এই সম্পর্কটার মধ্যে থাকবে না। Okay, king of cups energy ভীষণ পজিটিভ মাইন্ডের হবে, সবসময় চেষ্টা করবে যে তোমার পাশে দাঁড়ানো, তোমাকে খুশি করা, ঠিক আছে? কখনো কখনো উনি গিফটস দিয়ে চেষ্টা করবে খুশি করা, ঠিক আছে? এখানে যারা যারা রিডিং দেখছো না, তারা কিন্তু অলরেডি রিলেশনশিপে আছো, ঠিক আছে? তারা কিন্তু অলরেডি কিন্তু রিলেশনশিপে আছো, ইভেন তাদের ফ্যামিলিও কিন্তু এরকম, ঠিক আছে? তাদের ফ্যামিলিও কিন্তু এরকম সাপোর্টিভ নয়, ঠিক আছে? তোমার পার্টনারের সাথে তোমার সম্পর্কের যে একটা জায়গা, সেটা কিন্তু ওনারা চায় না, সবসময় চায় তোমার সাথে তোমার পার্টনারকে আলাদা করে দিতে। কিন্তু তোমার পার্টনারের যেহেতু কর্মের জায়গাটা একটু প্রবলেম করছে, ওনার যেহেতু ওয়ার্কের জায়গাটা এত সমস্যা, সেহেতু উনি সবসময় চেষ্টা করবে নিজের জায়গাটা ঠিক করতে আর নিজের কাজটাকে উনি ঠিক করতে। হ্যাঁ, এই যে সম্পর্কটা, সেটা কিন্তু একটা বিয়ের দিকে পরিণতি আমি দেখতে পাচ্ছি। বা যারা সিঙ্গেল যারা রয়েছে তাদেরও কিন্তু দেখতে পাচ্ছি যে একটা নতুন কোনো মানুষের আসার আগমন, ঠিক আছে? Valentine's day উপলক্ষে নতুন কোনো মানুষ আসার আগমন দেখতে পাচ্ছি। তার সাথে সাথে একটা জাস্টিস পাচ্ছ সম্পর্কের ক্ষেত্রে, কিন্তু একটা জায়গা তোমরা কিন্তু পাচ্ছ। হ্যাঁ, ফ্যামিলিগত যতই বাধা থাকুক না কেন, তোমার পার্টনার কিন্তু খুবই ভালো, খুবই কিন্তু উনি মানে ভালোবাসা প্রবণ একজন মানুষ, ঠিক আছে? খুবই ভালোবাসা প্রবণ একজন মানুষ উনি হবে। চিন্তা থাকবে, টেনশন থাকবে। হ্যাঁ, টি দিয়ে নামের মানুষজন রিডিংটা তোমরা দেখছো, বা তোমার পার্টনারের নামের প্রথম অক্ষর কিন্তু টি দিয়ে হতে পারে, ঠিক আছে? হ্যাংম্যানের এনার্জি, চিন্তা ভাবনা ওনার কিন্তু মানে একটু কিন্তু ওনার এই যে ওনার মানে ফ্যামিলিতে এত প্রবলেম হবে, তারপরে উনি তোমার সাথে যে থাকবে, তার সাথে সাথে যে ওনার যে যে মানে ওয়ার্ক ব্যাপারটার জন্য ওনার এত চিন্তিত, সেখান থেকে কিন্তু ওনার চিন্তা কিন্তু বাড়বে, সেখান থেকে ওনার শরীর খারাপ কিন্তু হওয়ার একটা যোগ আমি দেখতে কিন্তু পাচ্ছি। পাইল ওয়ান সিলেক্ট যারা করেছে, ওকে, the এম্পায়ারের কার্ড, আস্তে আস্তে কিন্তু উনি ওনার জায়গা ফিরে পাবে, আস্তে আস্তে কিন্তু উনি ওনার সম্মান, তোমার আর ওনার প্রতি একটা মানে একটা ভালোবাসা, একটা জায়গা কিন্তু উনি কিন্তু ফেরত কিন্তু পাবে। ওকে, ডেথ কার্ড বেরিয়েছে, নিউ বিগিনিং কিন্তু অবশ্যই কিন্তু হবে। হ্যাঁ, নিউ বিগিনিং কিন্তু অবশ্যই কিন্তু হবে পাইল ওয়ান সিলেক্ট যারা করেছো। ওকে, তোমাদের কিন্তু সম্পর্কের মধ্যে কিন্তু একটা প্রথম প্রথম দিক থেকে একটুখানি মানে একটু প্রবলেম কিন্তু হবে, কিন্তু আগামী এক বছরের পর থেকে কিন্তু এই সম্পর্কের মধ্যে কিন্তু একটা ঠিকঠাক মানে একটা জায়গা কিন্তু সৃষ্টি কিন্তু হবে, একটা ভালো একটা পজিটিভ একটা ভাইবস কিন্তু একটা তোমরা কিন্তু দেখতে কিন্তু পাবে। ওকে, খুবই ভালো একটা এনার্জি আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছি পাইল ওয়ানের, ঠিক আছে? পাইল ওয়ানের কিন্তু খুব ভালো একটা এনার্জি আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। যাই হোক, মোদ্দা কথায় একটা প্র্যাকটিক্যাল লাইফের মধ্যে কিন্তু তোমরা কিন্তু থাকবে। আর তোমরা যারা রিডিংটা যারা দেখছো তারা অলরেডি কিন্তু একটা প্র্যাকটিক্যাল, ঠিক টিপিক্যাল একটা যেরকম হয় না, মানে রিলেশনশিপে আছো, ফ্যামিলিতে বাধা, ঠিক এরকম মানুষই তোমরা রিডিংটা দেখছো। হ্যাঁ, এরকম মানুষই তোমরা রিডিংটা দেখছো। আমি আর একটু কার্ড দেখে নিই। দেখো বাধা বিপত্তি সব কিন্তু দূর কিন্তু হয়ে যাবে। ওকে, কিং অফ পেন্টিকলসের কার্ড আছে, ফোর অফ পেন্টিকলসের এখানে কার্ড আছে। হ্যাঁ, আমি আর বেশি কার্ড নিচ্ছি না পাইল ওয়ানের। পাইল ওয়ানের আর বেশি কার্ড নিচ্ছি না, কিন্তু খুব ভালো সম্পর্কের দিক থেকে কিন্তু খুব ভালো একটা বোঝাপড়া আছে। ওনার কিন্তু নিজস্ব মানে ব্যক্তিগত দিক থেকে উনি কিন্তু তোমাকে ছেড়ে থাকবে বা তোমাকে কষ্ট দেবে সেরকম কিন্তু ওনার মেন্টালিটি কিন্তু হবে না। হ্যাঁ, মেন্টালিটি ওনার মেন্টালিটি সবসময় উনি নিজেকে কী করে প্রতিষ্ঠা করবে, উনি নিজেকে কী করে একটা জায়গা দেবে, উনি নিজেকে কী করে ভালো রাখবে, এটাই হচ্ছে ওনার মেন জায়গা, ঠিক আছে? কিন্তু ওনার ফ্যামিলিতে একটু সমস্যা করবে, তোমার পার্টনারের ফ্যামিলিতে একটু সমস্যা করবে। হ্যাঁ, সেখান থেকে ওনার কিন্তু একটা মানে একটা লো ভাইবস কিন্তু হতে পারে, তার সাথে ওনার চিন্তা ভাবনা বাড়বে, একটু শরীর টরীর খারাপ যোগ আছে। ওকে, কিন্তু এক বছর পর থেকে কিন্তু এই যে মানে প্রবলেমটা, এই প্রবলেমটা কিন্তু রিমুভ কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, এই প্রবলেমটা কিন্তু রিমুভ কিন্তু হয়ে যাবে। ওকে, তো চলো একটুখানি দেখি ভগবান দেখি তোমাদের এই সম্পর্কে দেখি কি বলছে। ওয়াও, সানের এনার্জি বেরিয়েছে, হ্যাপিনেস আছে, ফার্টিলিটি আছে, সাকসেস আছে, অপটিমিজম আছে, ট্রুথ আছে। ওকে, সম্পর্ক যে বললাম, সম্পর্কটার মধ্যে প্রচুর বিশ্বাস আছে, আত্মবিশ্বাস আছে, তোমার পার্টনার পারবে বা করতে পারবে, উনি সম্পর্কটাকে একটা জায়গায় নিয়ে যেতে পারবে। লক্ষ্মী যোগ কিন্তু প্রবল, সানের এনার্জি আছে, হ্যাঁ, হ্যাপিনেস আছে সম্পর্কটার মধ্যে, ফার্টিলিটি আছে, সাকসেস আছে, ঠিক আছে? মানে যেটা মনোভাব নিয়ে তোমরা আজকে রিডিংটা দেখছো না কেন, যে তোমার পার্টনারের সাথে অ্যাকচুয়ালি তোমাদের এই যে তোমার পার্টনারের সাথে তোমার কি বিয়ে হবে বা তোমার, আমি জানি এখানে অনেকেই এই মেন্টালিটি নিয়ে দেখো যে তোমার পার্টনার কি, তোমার অ্যাকচুয়ালি কি বিয়েটা কি হবে, মানে অ্যাকচুয়ালি কি তোমরা কি ভালো থাকবে, অবশ্যই ভালো থাকবে, ঠিক আছে? কারণ তোমাদের পার্টনার কিন্তু ভীষণ ভালো, তোমাদের পার্টনার কিন্তু ভীষণ ভালো, ওনার ফ্যামিলি যতই খারাপ হোক না কেন উনি সবসময় চেষ্টা করবে তোমাকে সেফ রাখা, ঠিক আছে? তোমাকে সেফ রাখা উনি সবসময় কিন্তু চেষ্টা কিন্তু করবে, আর এখনও উনি সেটাই চেষ্টা করে তোমাকে সেফ রাখার, ঠিক আছে? তোমাকে সেফ রাখা, যারা রিডিংটা যারা দেখছো। ওকে, তো চলো একটু এঞ্জেল গাইডেন্স দেখে নিই। কম্প্রোমাইজ, দেখো ওই যে বললাম ব্যালেন্স আছে, ঠিক আছে? উনি কিন্তু প্রচুর কম্প্রোমাইজ করবে, ঠিক আছে? তোমার জন্য উনি কিন্তু লাইফে কিন্তু প্রচুর কম্প্রোমাইজ করবে, ভালো। The situation will improve. ওই যে বললাম যে সম্পর্কটা যখন তোমরা যখন একসাথে যখন স্টার্ট যখন করবে, তোমাদের বিয়ে যখন হবে, তখন দেখবে আস্তে আস্তে এই সিচুয়েশনটা ইমপ্রুভ তখন হবে, যখন হবে এই এক বছর একটা বছর পরে তোমাদের এই সম্পর্কে ইমপ্রুভ কিন্তু হবে। হ্যাঁ, দুটো কার্ড বেরিয়েছে, let go, যে পুরোনো কিছু যদি তোমরা ভেবে যদি থাকো কোনো নেগেটিভ কিছু, সেগুলোকে তোমরা let go করে দাও। ওকে, আর টেক অ্যাকশন, ঠিক আছে? টেক অ্যাকশনের একটা কার্ড বেরিয়েছে। উনি কিন্তু নিজেই যে বললাম, উনি কিন্তু প্রচুর নিজের একটা জায়গা উনি কিন্তু ধরে কিন্তু রাখবে। হ্যাঁ, আর সবসময় চেষ্টা করবে তোমাকে সেফ রাখা, ঠিক আছে? তোমার প্রতি ভীষণভাবে ওনার মানে যত ওনার আকৃষ্টতা মানে মনোভাব, ঠিক আছে, তোমার প্রতি ওনার যত কর্ম যতটা ওনার মানে ওনার দায়িত্ব উনি কিন্তু সব কিছুই কিন্তু পালন কিন্তু করবে। পাইল 1 রিডিংটা যারা দেখছো তোমাদের পার্টনার কেমন হবে, ওকে? তো এটা সিঙ্গেল মানুষও দেখতে পারো, যারা রিলেশনশিপে আছো তারাও দেখতে পারো, ম্যারিড লোকেরা কিন্তু স্কিপ করে যেতে পারো, ওকে? তো এই হলো আজকের পাইল 1-এর রিডিংটা। তো চলো এবার দেখে নিই পাইল 2 এর রিডিংটা। পাইল 2 যারা সিলেক্ট করেছো রিডিংটা তোমাদের জন্য। এখানে যারা যারা রিডিং দেখছো না তারা ভীষণ গিফট পছন্দ করো, ঠিক আছে? লাইফে ভীষণ গিফট পাবো এরকম টাইপের, মানে গিফট মেন্টালিটি পছন্দ তোমরা করো, ওকে? ভীষণ গিফট পাবো এরকম টাইপের রিডিং তোমরা দেখছো, গিফট চাও, হ্যাঁ। অনেক অনেক মানে কি বলবো, বাড়িতে না তোমরা একটুখানি লাডলি, ঠিক আছে? মানে তোমার ফ্যামিলিরা, তোমাদের ফ্যামিলিতে তোমাদেরকে ভীষণ মানে কি বলবো, মানে ভীষণ ভালোবাসে, মানে তোমাদের কথা ফেলতে পারে না, ঠিক আছে? কিছু কিছু এখানে মানুষ আছে যারা মানে বাড়িতে মানে ভীষণভাবে প্যাম্পার হও, ঠিক আছে? ভীষণভাবে প্যাম্পার হও, এরকম টাইপের মানুষ এখানে রিডিং তোমরা দেখছো। তো চলো দেখে নিই তোমাদের ভবিষ্যৎ পার্টনার কেমন হবে, ঠিক আছে? ওনার ফ্যামিলি কেমন হবে, ওকে? তো চলো দেখে নিই। জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট হবে ততটুকুই তোমাদের, বাকিটা ছেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে গিয়ে তোমরা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং করতে পারো। টাইমলেস রিডিং, যখনই রিডিংটা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্ম রিডিংটা তোমরা দেখতে পারো। চলো দেখে নিই তোমাদের ভবিষ্যৎ পার্টনার কেমন হবে। ওয়াও ওয়াও, ফোর অফ ওয়ান্সের এখানে কার্ড বেরিয়েছে, হুইল অফ ফরচুনের কার্ড, ওকে? লক্ষ্মী যোগ প্রবল, ঠিক আছে? লক্ষ্মী যোগ প্রবল, মানে রিডিংটা তোমরা যারা দেখছো, ওই যে বললাম না, মানে এখানে তোমরা যদি মানে কাউকে যদি পছন্দ যদি করে থাকো, ঠিক আছে, যারা রিডিং যারা দেখছো, ঠিক আছে, আর যারা রিডিং যারা সিঙ্গেল যারা রয়েছে তাদেরকে বলছি, তোমরা যদি কাউকে যদি পছন্দ যদি করে থাকো, তোমাদের ফ্যামিলির লোকেরা কিন্তু ইজিলি কিন্তু মেনে নেবে, হ্যাঁ, ইজিলি মেনে নেবে, ঠিক আছে? মানে লাভ ম্যারেজটাকে ওনারা অ্যারেঞ্জ ম্যারেজের মতন এত মানে এত পজিটিভ এনার্জি দেবে, ঠিক আছে? ইভেন মানে কি বলবো, মানে ওনাদের কোনো বাধা থাকবে না, ঠিক আছে? বাধা থাকবে না, ওকে? পাইল 2 রিডিংটা যারা দেখছো তাদেরকে বলছি, তোমার পার্টনার বা তোমার ফ্যামিলিতে কোনো বাধা থাকবে না, ওকে? আর দুজনেই না তোমরা ঠিক সমানুপাতিক হবে, ঠিক আছে? মানে তোমরা যেরকম ফ্যামিলি থেকে বিলং করো, যেরকম তোমাদের মানে তোমরা যেরকম তোমাদের হবে, তোমরা যেরকম ফ্যামিলিতে রয়েছো, ঠিক আছে, তোমরা যেরকমভাবে মানুষ হয়েছো, যেরকম হয় না যে মানে তোমার বাবা যেরকম রোজগার করে ওনার বাবাও সেরকমই রোজগার করে, ঠিক আছে, এরকম টাইপের মানে দুজনের ফ্যামিলি কিন্তু ভীষণভাবে মানে রিচ বলবো না, বা দুজনের ফ্যামিলি কিন্তু ভীষণভাবে সমানুপাতিক হবে, হ্যাঁ। মানে এই নয় যে তোমরা এরকম তুমি একটুখানি তোমার ফ্যামিলি এরকম একটা একটুখানি মানে নিম্ন মধ্যবিত্ত, ওনারা একটু উচ্চ মধ্যবিত্ত, দুজনেই তোমরা সেম পজিশনে থাকবে, ঠিক আছে? তোমরা দুজনেই সেম পজিশনে থাকবে। হুইল অফ ফরচুনের যোগ, এই সম্পর্কটা না কোথাও না কোথাও না আমি দেখতে পাচ্ছি মানে ইউনিভার্সই চাইছে, ঠিক আছে? ইউনিভার্সই চাইবে, ঠিক আছে? তোমাদের এই সম্পর্কটা ইউনিভার্সই চাইবে। স্পেশালি রিডিংটা যারা দেখছো এখানে অনেকেই মানে প্রচুর মানুষ এখানে রিলেশনশিপে রয়েছে, ঠিক আছে? রিলেশনশিপে রয়েছে। কিছু কিছু মানুষ নো কন্ট্যাক্ট সিচুয়েশন, মানে পুরোনো পার্টনারের থেকে পুরোপুরি ব্লক হয়ে গেছো, তোমাদের ব্রেকআপ হয়ে গেছে, নতুন মানুষ চাইছো, তো নতুন মানুষের কিন্তু এরকমই একটা যোগ, এরকমই একটা ভাইবস আমি দেখতে পাচ্ছি। ভীষণ কিন্তু মানে কি বলবো, পার্টনারের ফ্যামিলি না ভীষণভাবে মানে সব কিছুতেই রাজি থাকবে, ঠিক আছে? সব কিছুতেই রাজি থাকবে, ইভেন পার্টনারও ভীষণভাবে সব কিছুতেই রাজি থাকবে। হ্যাঁ, সেলিব্রেশন কিন্তু খুবই নিয়ারেস্ট। ওকে, তোমরা যারা রিলেশনশিপের জন্য যারা দেখছো, যেখানে রিডিংটা তোমরা যারা জানো যে আমি নিজে সিঙ্গেল, তো খুব ভালো একটা বিয়ে হবে, ঠিক আছে? খুব ভালো বিয়ে হবে, ভালো মানে খুব মানে কি বলবো একটা মানে হয় না সে একটা আমার ঠিক মানে কথাগুলো পেটে আসছে মুখে আসছে না, মানে রয়্যাল ওয়েডিং, ঠিক আছে? রয়্যাল ওয়েডিংয়ের মতন তোমাদের রিলেশনশিপটা, মানে তোমাদের মানে বিয়ে থা এরকম রিলেশনশিপটা হবে। ইভেন তোমাদের পার্টনারের ফ্যামিলিও খুব ভালো, ইভেন তোমাদের পার্টনারও ভীষণভাবে ভালো, ঠিক আছে? ওয়াও, নাইন অফ কাপসের এনার্জি, ওকে, নাইন অফ কাপসের energy, bottom of the deck the Empress, okay, bottom of the deck বেরিয়েছে the empress. মানে প্রচুর ভালোবাসা পাবে সম্পর্কটা থেকে, প্রচুর ভালোবাসা পাবে যারা রিলেশনশিপে, মানে বললাম না যারা রিলেশনশিপে যারা রয়েছো, যারা রিডিংটা যারা অলরেডি যারা রিলেশনশিপে রয়েছো তারা দেখছো, আর যারা কিছু সিঙ্গেল মানুষ দেখছো, প্রচুর ভালোবাসা পাবে। ওকে, এই সম্পর্ক থেকে তোমরা প্রচুর ভালোবাসা পাবে। তোমাদের যে উইশ লিস্ট, ঠিক আছে, তোমরা মনে মনে যে ভেবেছো যে আমি একটা মানুষকে ভালোবাসবো, সেই মানুষটা আমাকে খুব সাপোর্ট করবে, আমি যেই কাজটা করছি, আমি যেই জায়গাটায় রয়েছি সেই জায়গাটাকে আমাকে একটা সম্মান দেবে, ঠিক আছে, আমাকে কখনো ছোট করবে না। ওকে, মানে যেই জিনিসগুলো তোমরা ম্যানিফেস্ট করেছো, প্রত্যেকটা মানুষ এই সব জিনিসগুলোই ম্যানিফেস্ট করে, তো পার্টিকুলারভাবে তোমরা যেই জিনিসগুলোকে ম্যানিফেস্ট করছো তোমাদের পার্টনার কিন্তু সেইগুলোই কিন্তু তোমাদের উইশ ফুলফিলমেন্ট করবে, ঠিক আছে। তার সাথে সাথে এমপ্রেসের কার্ড বেরিয়েছে, রানি করে রাখার একটা যোগ, ঠিক আছে, মানে তোমাদের একটা জায়গা তোমাদের পার্টনার কিন্তু তৈরি করে দেবে, ঠিক আছে। মানে যেহেতু উনি ভীষণভাবে সাপোর্টিভ হবে, তো তোমরা দুজনেই হয়তো সেম প্রফেশনেও হতে পারো, ঠিক আছে, তোমরা একসাথে যৌথ উদ্যোগও কোনো কাজ করতে পারো। আর তোমাদের বিয়ের পরে তোমাদের কিন্তু একটা ভালো মানে পুরোপুরি একটা লক্ষ্মী যোগ আমি দেখতে পাচ্ছি। ইভেন তার সাথে সাথে যে একটা কী বলবো একটা পজিটিভ ভাইবস আমি দেখতে পাচ্ছি, মানে বিয়ের পরে হয়তো বলে না বিয়ের পরেই ভাগ্য উদয় হয়েছে, ঠিক বিয়ের পরেই তোমাদের এই ভাগ্যের উদয়টা কিন্তু হবে। ওকে, হ্যাঁ, বিয়ের পরে একটু ভাগ্য উদয়টা হবে। আর যারা সিঙ্গেল, যারা দেখছো রিডিংটা, যে তোমাদের পার্টনার অ্যাকচুয়ালি শারীরিকভাবে উনি কেমন হবে, শারীরিকভাবে উনি একটু গুলুগুলু টাইপের হবে, মানে একটু মোটু সোটু হবে, বা উনি একটু জিম ফিম করে এইরকম ওনার চেহারা হবে, ঠিক আছে। মানে উনি কিন্তু শারীরিকভাবে কিন্তু ভীষণভাবে মানে মানে বড় মাপের একটা শরীর হবে এরকম টাইপের, ঠিক আছে? একটু লম্বা চওড়া এরকম হবে, ওকে? আর ভীষণ ভালোবাসা দেবে, ঠিক আছে? পরিবারের প্রত্যেককে তোমাদেরকে ভালোবাসা দেবে, পরিবারের প্রত্যেকে তোমাদেরকে সাপোর্ট করবে, ঠিক আছে? সাপোর্ট করবে, ইভেন সবসময় চাইবে যে তোমরা যেন হ্যাপি থাকো, ঠিক আছে? আর তোমার পার্টনারও সবসময় এটাই চাইবে তুমি যেন হ্যাপি থাকো, ওকে? এরকম টাইপের মেন্টালিটি তোমার আর তোমার পার্টনারের কিন্তু হবে, ওকে? ভীষণ পজিটিভ একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। Pile 2, ওকে? পাইল 2 মানে যেহেতু তোমরা যেরকম নার্চারিং আছো, তোমরা যেরকম মানে বাড়িতে তোমাদের কথাগুলো বেশি কেউ ফেলতে পারে না, ঠিক আছে? বাড়িতে সবাই তোমাদের কথা মেনে চলে, মেনে চলে মানে কি, মানে যেটাই চাও সেটাই মুখের সামনে পেয়ে যাও, এরকম টাইপের মানুষ তোমরা রিডিং দেখছো। আর ঠিক তোমাদের পার্টনারও ঠিক সেরকমই হবে, হ্যাঁ? রিচ বলবো না, তোমরা যেরকম ফ্যামিলিতে তুমি যেরকম আছো, উচ্চ মধ্যবিত্ত হলে তোমার পার্টনারও সেরকম হবে, ঠিক আছে? তুমি রিচ হলে তোমার পার্টনারও সেরকমই রিচ হবে, ওকে? এরকম টাইপের মানুষ তোমার রিডিং দেখছো। এইট অফ সোর্সের এখানে কার্ড বেরিয়েছে, টেন অফ সোর্সের এখানে কার্ড বেরিয়েছে, স্টারের এখানে এনার্জি বেরিয়েছে। হ্যাঁ, এখানে না প্রচুর মানুষ রিডিং যারা দেখছো তারা না প্রিভিয়াসে প্রচুর লাভ ওরিয়েন্টেড ব্যাপার নিয়ে প্রচুর কষ্ট পেয়েছো, ওকে? লাভ ওরিয়েন্টেড ব্যাপার নিয়ে কষ্ট পেয়েছো। কেন কষ্ট পেয়েছো? কারণ তোমার পার্টনার প্রিভিয়াসে যেই মানুষটার সাথে তোমার সম্পর্ক ছিল সেই মানুষটা সবসময় তোমাকে ডিপ্রেশন দিত, সবসময় তোমাকে একটা বাধার মধ্যে রেখে দিত যে তুমি এটা করবে না, ওটা করবে না, সেটা করবে না, তোমাকে সবসময় বাধা দিত, ওকে? নিজে নিজে ভীষণভাবে নেগেটিভ ছিল বলে তোমাকেও সারাদিন একটা নেগেটিভ এনার্জির মধ্যে রেখে দিত। ইভেন তুমি সবসময় নিজের একটা মানে সিকিওর ছিলে না, ঠিক আছে? এই যে প্রিভিয়াসে তোমরা যে সম্পর্কটা ছিলে সেই সম্পর্কটা তুমি সিকিওর ছিলে না। ইভেন উনিও যেই মানুষটার সাথে তুমি রিডিংটা মানে যেই যার জন্য তোমার এই রিডিংটা দেখা যে আমার ভবিষ্যৎ মানুষটা কেমন হবে, ওনার ফ্যামিলি কেমন হবে, ঠিক আছে? ওনার মানে আমি কি বলবো, উনিও কিন্তু সেরকমই কিন্তু একটা জায়গা ওনার কিন্তু হয়েছিল, ঠিক আছে? উনিও কিন্তু অনেক কষ্ট পেয়েছিল, মানে এই যে সম্পর্কটা থেকে ওনার প্রিভিয়াসে যে সম্পর্কটা ওনার ছিল সেই সম্পর্ক থেকে কিন্তু উনিও অনেক বেশি কষ্ট কিন্তু পেয়েছে। মানে দুজন দুজনের কিন্তু শেয়ার করে নেবে। হ্যাঁ, দেখো সোলমেট কানেকশন আমি দেখতে পাচ্ছি, যে মানুষটা তোমার জীবনে আসছে সোলমেট আছে, ঠিক আছে? তো দুজন দুজনের প্রবলেম কিন্তু ভাগ কিন্তু করে নেবে। ওই জন্য ইউনিভার্স হয়তো মানে এই বলে না যে হাড়ির সাথে সরা, একদম হাড়ির সাথে ঢাকনা মিলিয়ে দেয়, সেরকমই ব্যাপারটা, ঠিক আছে? তোমরা যেরকম সেরকমই মানুষ তোমরা পাবে, ওকে? সিক্স অফ পেন্টাকেলসের এখানে কার্ড বেরিয়েছে। কিছু কিছু মানুষ না এখানে রিডিং যারা দেখছো তোমার পার্টনার মেবি ব্যাংক ফ্যাংকে কোনো কাজ মানে করতে পারে, ঠিক আছে? বা ব্যাংকের কোনো এনার্জি আমি দেখতে পাচ্ছি যে ব্যাংকে কোথাও জব টপ করে এরকম, ঠিক আছে? বা কোনো ঋণ জাতীয় কোনো কাজ, ঠিক আছে? মানে কোনো লোন ফোনের কাজ, উনি কিন্তু এইসব কাজের মানে হতে পারে, ঠিক আছে? মানে জমির খাজনা বা কোনো জমির একটা কোনো মালিক, ঠিক আছে, কোনো মালিক বা ওনার আন্ডারে অনেকে কাজ করে, এরকম টাইপের ওনার একটা পজিশন কিন্তু থাকবে, ঠিক আছে? ওনার একটা পজিশন থাকবে, মানে ওনার আন্ডারে কেউ কাজ করবে, ঠিক আছে? জমিদার টাইপের ওনার মানে কি বলবো, মানে জমিদার তো এখন সেরকমভাবে নেই, তো জমিদার টাইপের ওনার বংশগত, মানে ওনাদের অনেকে চিনবে, ঠিক আছে? ওনাদের অনেকে চিনবে, ঠিক আছে? মানে ওনাদের একটা নাম, একটা ফেম থাকবে, ঠিক আছে? যেই পরিবারে তোমার পার্টনারের সাথে তোমার রিলেশনশিপ হবে বা যার সাথে তোমার বিয়ে হবে না কেন, তিনি কিন্তু ভীষণ একটা তাদের ফ্যামিলির কিন্তু একটা নাম ফেম হবে, হ্যাঁ, এক নামে ওনাদের ফ্যামিলিতে সবাই ওনাদেরকে চিনবে, ওকে? কুইন অফ সোর্সের এখানে এনার্জি বেরিয়েছে, নাইট অফ পেন্টিকলসের এখানে এনার্জি বেরিয়েছে, পেজ অফ পেন্টিকলসের এখানে এনার্জি বেরিয়েছে। দেখো তোমার পার্টনার যারা রিডিং যারা দেখছো না, তোমার পার্টনারে কিন্তু অনেক, তোমার পার্টনারের ফ্যামিলি বা তোমার পার্টনার কিন্তু অনেক কষ্ট করে নিজের এই জায়গাটা তৈরি করেছে, ওকে? নিজের এই জায়গাটা কিন্তু উনি অনেক কষ্ট করে কিন্তু তৈরি করেছে। উনি কিন্তু মানে এই না যে উনি সারাক্ষণ মানে উনি সারাক্ষণ মানে যেহেতু ওনার এত পয়সা আছে বলে উনি সারাক্ষণ একটা অন্যরকম এনার্জিতে থাকবে, আমার সব কিছু আছে, আমায় কিছু করতে হবে না, মানে উনি কিন্তু ভীষণ ওয়ার্কহলিক মানুষ হবে, হ্যাঁ। ওনার কাছে কিন্তু সম্পর্কের সাথে সাথে ওনার ক্যারিয়ারটা অনেক বেশি ম্যাটার করবে, ঠিক আছে? ওনার সম্পর্কের সাথে সাথে ওনার ক্যারিয়ারটাও কিন্তু অনেক বেশি কিন্তু ম্যাটার কিন্তু করবে, ওকে? ভালো ভালো ভালো, মানে কার্ডটা কিন্তু ভীষণভাবে পজিটিভ কার্ড, ঠিক আছে? কিন্তু একটুখানি মানে কি বলবো, এই কার্ডগুলো মানে এই যে আজকে যে এনার্জিটা আমি দেখছি না, পাইল টু এনার্জিটা, পাইল টু এনার্জিটা ঠিক মানে একটু স্বপ্নের মতন, ঠিক আছে? পাইল টু ভাবছি সত্যি আমার সাথে এরকম হবে, মানে একটু স্বপ্নের মতন, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এই জিনিসটাই কিন্তু হবে, ঠিক আছে? অ্যাকচুয়ালি কিন্তু এই জিনিসটাই কিন্তু তোমার সাথে বা তোমার পার্টনার যারা রিডিং যারা দেখছো, ঠিক আছে, ছেলে দেখলে ছেলে, মেয়ে দেখলে মেয়ে, ঠিক আছে, ছেলে দেখোই বা মেয়ে দেখো, তোমাদের কিন্তু এরকমই কিন্তু তোমাদের সম্পর্ক বা তোমাদের ভবিষ্যৎ পার্টনার কিন্তু এরকমই কিন্তু হবে, ওকে? তো চলো একটুখানি তোমাদের একটুখানি ভগবানের একটা গাইডেন্স দেখি। Justice, wow, fairness, integrity, legal dispute. যে বললাম প্রিভিয়াসে তোমার পার্টনার অনেক কষ্ট করে নিজের জায়গাটা করেছে, cause and effect, life lesson, ঠিক আছে? এই জায়গা থেকে তোমরা কিন্তু বুঝতে পারবে যে তোমাদের মানে রামের একটা এনার্জি, ঠিক আছে? ভগবান রাম, রাম একজন রাজা ছিল, ঠিক আছে? রাম রাজা হওয়ার পরে রামের যেই জায়গাটা, রাম 14 বছরের জন্য বনবাস গেছিলো, আবার রাম নিজের জায়গাটা ফিরে পেয়েছে, মানে বুঝতে পারছো, রাজা রাম, রঘুপতি রাজা রাম। তো একটা ভালো একটা পজিশন তোমরা কিন্তু পাবে, ঠিক আছে? সম্পর্ক থেকে তোমরা কিন্তু একটা ভালো পজিশন পাবে। আমি আর একটা গডের কার্ড দেখি, ঠিক আছে? ওয়াও, হাই প্রিস্টেসের কার্ড আছে, ঠিক আছে? বিগ ইয়েস আছে, পার্বতী আছে, ইনটিউটিভ হবে, সাবকনসিয়াস হবে, ডিভাইন ফেমিনিন হবে, ইনার ভয়েস হবে, ঠিক আছে? তোমার পার্টনার যারা ছেলে দেখছো তাদেরকে বলছি, উনি কিন্তু ভীষণভাবে স্পিরিচুয়াল হবে, হ্যাঁ, আধ্যাত্মিক হবে, ঠিক আছে? খুব ভালো ভালো এনার্জি কিন্তু আমি দেখতে পাচ্ছি, ওকে? ভালো এনার্জি কিন্তু আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। তো চলো এখানে একটুখানি এঞ্জেল গাইডেন্স দেখে দিই, দেখি এঞ্জেল দেখি তোমাদের আজকের দিনের জন্য কি গাইডেন্স দিচ্ছে।
বিগ হ্যাপি চেঞ্জ, দেখো এই সম্পর্কটা থেকে কিন্তু বিগ হ্যাপি একটা চেঞ্জ কিন্তু আসবে। আস্ক your Angel, ঠিক আছে, ভগবানের দ্বারস্থ হতে বলছে, ঠিক আছে, আরও বেশি স্পিরিচুয়াল হতে বলছে, এই জন্য স্পিরিচুয়ালের কার্ড এসছে, আরও বেশি স্পিরিচুয়াল হতে বলছে ইউনিভার্স, ঠিক আছে। তার সাথে সাথে কি আছে, পিসফুল রেজলিউশন। এবার তোমরা যেই মানুষটার পাল্লায় পড়বে বা যেই মানুষটার কাছে যাবে সেই মানুষটার মধ্যে কিন্তু অনেক কিন্তু শান্তি পাবে, ঠিক আছে, অনেক কিন্তু তোমরা ফেথ পাবে, ঠিক আছে, অনেক নিজের একটা জায়গা পাবে, ঠিক আছে, একটা শান্তি পাবে, ওকে। তো এই হলো আজকে রিডিংটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে। আর যারা যেই পাইলটা চয়েস করেছে সেই পাইলটা pile 1 লিখে অবশ্যই কিন্তু হ্যাপি Valentine's Day কিন্তু বলো, ঠিক আছে। আর thank you God, thank you universe কিন্তু অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। নমস্কার।